কি ভাবছেন যে এটা নিয়ে আমি ছেলে মানুষই করছি বা কোনো কিছু? আসলে এমন না। জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের জন্য একটা সুনির্দিষ্ট বয়স বা সময় আছে। সেই বয়স বা সময় পেরিয়ে গেলে ওই শখটা পূরণ হয় ঠিকই, কিন্তু তৃপ্তিটা আগের মতো আর পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বিরিয়ানি বার্গার খেতে আপনার অমৃত লাগতো, 27 বছর বয়সে তেমন নাও লাগতে পারে। আবার 18 বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে হুড খোলা রিকশায় ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে, কিন্তু ঠিক একই কাজটা 28 বছর বয়সে গিয়ে করলে আপনার যে ভালো লাগবে এমন গ্যারান্টি কিন্তু নাও থাকতে পারে। আবার 19 বছর বয়সে ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে বন্ধু বান্ধবের সাথে বান্দরবন ট্যুরে যে আনন্দ পাওয়া যেত, 29 বছর বয়সে সেই আনন্দ নাই থাকতে পারে। ঠিক তেমনি একদিন চাকরি করে বাবা মাকে তাদের পছন্দ মতো জিনিসপত্র দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা হয়তো চাকরিটা পেয়ে যাবে ঠিকই, কিন্তু বাবা মা হয়তো পৃথিবীতে নাও থাকতে পারে। তাই বলছিলাম কি, জীবনের ছোট ছোট শখ আহ্লাদগুলো খুব দামি জিনিস। এই জিনিসগুলোই একজন মানুষের হৃদয়কে সতেজ রাখে, প্রাণবন্ত থাকে, জীবিত থাকে। এগুলোর মধ্যেই সে বেঁচে থাকে। মানুষের হৃদয় আস্তে আস্তে করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবের হাহাকারে। তাই সময় থাকতে এই শখগুলো পূরণ করে ফেলা উচিত। অনেক টাকা হলে একদিন খাবো এই চিন্তা করে অল্প কিছু টাকা জমিয়ে খেয়ে আসুন না, ট্রাস্ট মি, জীবনে সেরা তৃপ্তিটুকু পাবেন। দেরি না করে প্রিয় মানুষটাকে আজই রিকশায় ঘুরে বেড়ানোর কথাটা বলেই দেখুন না। রাজি হয়ে গেলে শাড়ি পাঞ্জাবি পরে হুটখোলা রিকশায় ঘুরে বেড়াবেন শহরটাতে। পকেটে অল্প কিছু টাকা হলেই বন্ধু বান্ধবের ঘাড়ে হাত রেখে বলে ফেলুন, কিরে বেটা চল বান্দরবন ট্যুরটা দিয়েই ফেলি। ঠিক তেমনি টিউশনের টাকা জমিয়ে বাবা মাকে কিছু গিফট করে ফেলুন না, দেখবেন মনে অনেক শান্তি আসবে। মনে রাখবেন, একদিন সব হবে এই আশায় নিজেকে বঞ্চিত রাখা মানুষটা জীবনে আসলে কিছু পায় না। তার জীবন কাটে বিষণ্ণতায়, হাহাকারে, অতৃপ্তিতে। তাই আর যাই করুন না কেন এই কাজটি কইরেন না প্লিজ। তাই সাধ্যের মধ্যে যতটুকু পারেন নিজের শখগুলো পূরণ করার চেষ্টা করুন, কারণ কথায় আছে না, সময় গেলে সাধন হবে না, ঠিক তেমন।